نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وحبيب ربنا ومولانا محمدا عبده ورسوله، أرسله بالحق بشيرا ونذيرا بين يدي الساعة. من يطع الله ورسوله فقد رشد، ومن يعصهما فإنه لا يضر إلا نفسه ولا يضر الله شيئا. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وقال الله تعالى في كلام المجيد وفرقان الحميد: قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. وقال الله تعالى في شأن حبيبه ومعشوقه: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সবাই মহব্বতে দুরূদ পড়ি। اللهم صل على محمد وعلى আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আলহামদুলিল্লাহ, তিন দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের আজকে প্রথম দিনের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ হযরত মাওলানা আব্দুল বাতিন সাহেব দামাত বারকাতুম ও মঞ্চ উপবিষ্ট মুআজ্জাজ উলামায়ে কেরাম, পর্দার আড়ালে মা বোন ও আমার সামনে উপবিষ্ট তাওহীদি জনতা, সকলের প্রতি আমি আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার আলোচনা শুরু করছি এবং শুকরিয়া জ্ঞাপন করে নিচ্ছি সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যিনি আমাদেরকে সুস্থ সবল রেখে দুনিয়ার সমস্ত পেরেশানি থেকে মুক্ত হয়ে এত সুন্দর একটি জান্নাতি পরিবেশে আসার ও বসার মতো তৌফিক দান করেছেন। এই জন্য শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই, আমার মতো আপনার মতো বহু মানুষ এখন হাসপাতালে বেডে শুয়ে আছেন, আছেন কিনা ভাই বলেন, শুয়ে আছেন কিনা? অনেক মানুষ আছে জেল হাজতে বন্দী, অনেকে আছেন মৃত্যুজনিত রোগ, যেই রোগের কোনো চিকিৎসা নাই, ক্যান্সার বলেন, ব্রেন টিউমার বলেন, এরকম অনেক ধরনের রোগ আছে, ব্লাড ক্যান্সার, এই সমস্ত রোগের চিকিৎসা নাই বললেই চলে। শ্বাসকষ্ট সাময়িক চিকিৎসা দেওয়া হয়। এরকম কঠিন জটিল রোগে আক্রান্ত হয়ে অনেকেই বাড়িতে ঘরে মৃত্যুর সাথে প্রতিনিয়ত মৃত্যুর যন্ত্রণায় কাতরাচ্ছেন। আল্লাহ পাক যে আমাদেরকে সুস্থ সবল রাখছেন, এটু আল্লাহ রাব্বুল ইজ্জতের বহুত বড় একটি নিয়ামত। এই জন্য সম্মানিত ভাই, সব সময় সেই মহান রব্বুল আলামিন যিনি আমাদেরকে সুস্থ সবল রেখেছেন, যিনি আমাদেরকে এত সুন্দর একটি পরিবেশে আসার মতো সুযোগ করে দিলেন, দুনিয়ার সমস্ত যায় ঝামেলা থেকে বেঁচে আসার মতো সুযোগ করে দিলেন, এজন্য আবারও শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত ভাই, আমি আপনাদের সামনে সরকারে দু আলম হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এতিম যে উনি হলেন, উনি যে এতিমদের সর্দার ছিলেন, সেই দুঃখী নবীর জীবনী সম্বন্ধে সংক্ষেপে কিছু আলোচনা করব। তারও আগে ওনারই শানে একটি উর্দু নাতে রাসূল আমি পাঠ করছি। हरा गुम्बद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। हरा गुम्बद जो देखोगे जमाना भूल जाओगे, अगर तैबा को जाओगे तो आना भूल जाओगे। ना इतना ज्यादा चाँद तारू अपने रंगत पर, ना इतना ज्यादा चाँद तारू अपने रंगत पर, मेरे आका को देखोगे जमाना भूल जाएंगे।
ঠিক কিনা বলেন? আল্লাহর হাবিব খুবই সুন্দর ছিলেন। আল্লাহর হাবিবের চেহারার দিকে যেই তাকাইতো সেই ওনার চেহারা দেখে, এত সুন্দর চেহারা দেখে সে ব্যাকুল হয়ে যেত আর এই কথা বলতো, না উনি মিথ্যা নবী হতে পারেন না, অবশ্যই অবশ্যই উনি সত্য এবং আল্লাহ রাব্বুল ইজ্জতের পক্ষ থেকে প্রেরিত নবী হবেন।
সেই কথাই কবি এখানে তুলে বলছেন। হাদিসে মুস্তাফা পর তুম जो हो जाओ अमल पैरा, হাদিসে मुस्तफा पर तुम जो हो जाओ अमल प्यारा, कसम रब की कभी माँ को सताना भूल जाएंगे, कसम रब की कभी माँ को सताना भूल जाएंगे, हरा गुम्बद जो देखोगे जमाना भूल जाएंगे, अगर तैबा को जाएंगे तो आना भूल जाएंगे।
আসুন আমরা সেই মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী সংক্ষেপে শুনে আসি। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখনই ওনার মায়ের গর্ভে আসলেন, হযরতে আমেনা রাদিয়াল্লাহু আনহা অন্যান্য মেয়েদের যে সমস্ত ভাব আসে, সন্তান গর্ভে আসার পরে বমি বমি ভাব আসে, শরীরে দুর্বলতা আসে, ক্লান্ত অনুভব হয়, খাবারের রুচি হয় না। কিন্তু হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরতে আমেনা রাদিয়াল্লাহু আনহার গর্ভে আসার পরে আল্লাহ তাআলা হুজুরের খাতিরে ওনার মাকে আল্লাহ পাক এই সমস্ত কষ্ট থেকে বাঁচিয়ে দিয়েছেন বলে সুবহানাল্লাহ। উনি কোনো কষ্ট ফিল করছিলেন না, ওনার কোনো ধরনের শরীরে দুর্বলতা আসতেছিল না, বমি বমি ভাব আসতেছিল না। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খাতিরে আল্লাহ পাক ওনাকে মাকাম দান করেছেন। আমার ভাইয়েরা, আল্লাহর হাবিব যখন মায়ের পেটে তিল তিল করে বড় হচ্ছিলেন, কেবলমাত্র ছয়টি মাস হয়েছে উনি গর্ভে আসছেন, এমত অবস্থায় উনি ওনার বাপের এতিম হয়ে গেছেন। বাপ চিরদিনের মতো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। আল্লাহর হাবিব দুনিয়াতে আসার আগে এতিম হয়ে গেলেন। মা বলছে সন্তান দুনিয়া আসবে, যে লোকটা দুনিয়ায় আসার পরে সব থেকে বেশি খুশি হতেন উনি তো আর দুনিয়াতে বেঁচে নেই, উনি তো দুনিয়াতে নেই, সেই তো সব থেকে খুশি হতো আব্দুল্লাহ, উনি তো দুনিয়াতে বেঁচে নেই, সন্তান আসবে এতিম অবস্থায়। সম্মানিত ভাইয়েরা, আল্লাহর হাবিব যখন দুনিয়ার জমিনে আগমন করলেন, আল্লাহ রাব্বুল ইজ্জত আল্লাহর হাবিবের মর্যাদা এত উঁচু করে দিয়েছেন, এত মাকাম উঁচু করে দিলেন। আল্লাহর হাবিব এতিম হওয়ার কারণে,
অসহায় হওয়ার কারণে ওনাকে কেউই নিচ্ছিলেন না।
তায়েফ থেকে আগত সাদিয়া গোত্রের লোকেরা চিন্তা করে দেখলো আমরা খালি হাতে ফিরে যাওয়ার চেয়ে এই ঘরে একজন এতিম বাচ্চা আছেন, তাকে আমরা নিয়ে যাই। তায়েফ গোত্র থেকে আগত সাদিয়া গোত্রের মেয়ে হযরতে হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা স্বামীর সাথে পরামর্শ করলেন, ওগো স্বামী, খালি হাতে ফিরে যাওয়ার চেয়ে এই ঘরে একজন এতিম বাচ্চা আছেন, এই বাচ্চাটিকে নিয়ে যায়। এইদিকে আব্দুল মুত্তালিব দরজার সামনে দাঁড়ায় এলান করছে, কে আসো আসো এদিকে আসো, এই ঘরে একজন এতিম বাচ্চা হয়েছে, তোমরা যদি চাও বেশি পয়সা করে দেওয়া যাবে না, এই এতিম বাচ্চাটাকে যদি তোমার তোমাদের দয়া হয় তাকে নিয়ে যেতে পারো। এ কথা কে বলছেন? উনার দাদা। কে বলছেন ভাই? উনার দাদা আব্দুল মুত্তালিব। আব্দুল মুত্তালিব এ কথা বলতেছিলেন,
তোমাদের যদি দয়া হয়
এই শিশু বাচ্চাটাকে নিয়ে যাও।
হালিমাতুস সাদিয়া রাদিয়াল্লাহু আনহা তখনই এই ছোট্ট শিশুটাকে যখন
কোলে নিলেন, উনি বলতেছিলেন, আমার কাছে মনে হলো আমি শিশু বাচ্চাকে তো কোলে নেই নাই,
যেন আকাশের চাঁদখানা আমি আমার কোলে তুলে নিয়েছি।
বলি সুবহানাল্লাহ। সম্মানিত ভাই, আল্লাহর হাবিবের চেহারা দেখে উনার অবস্থা পরিবর্তন হয়ে গেল। আসার সময় যেই ঘোড়ার মাধ্যমে উনি সওয়ার হয়ে আসছিলেন অত্যন্ত দুর্বল ছিল। আল্লাহ রাসূলের খাতিরে সেই ঘোড়া সকলের আগে আগে চলতে থাকলো, চিল্লায় বলি সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের খাতিরে সে ঘোড়ার প্রচন্ড শক্তি চলে আসলো,
সবার আগে আগে ছুটতে থাকলো।
বাড়িতে যখন আল্লাহর হাবিবকে নিয়ে যাওয়া হলো, যে মৃত কুয়া ছিল, কুয়াতে পানি ছিল না,
আল্লাহর হাবিবের খাতিরে
আল্লাহ পাক সেই কুয়াতে পানি দিয়ে দিলেন, বলি সুবহানাল্লাহ। ঘরের মধ্যে যে গবাদি পশু ছিল তাদের দুধ আসতে শুরু হয়ে গেল, ফসল আদির উৎপন্ন অত্যন্ত ভালো হতে লাগলো। তখনই হালিমাতুস সাদিয়া বুঝে ফেললেন
এটা কোনো স্বাভাবিক শিশু নয়, নিশ্চয় আল্লাহ তাআলা ওনাকে একটি উদ্দেশ্য নিয়ে এই দুনিয়াতে পাঠিয়েছেন।
সেই কথা আল্লাহ কালামুল্লাহ শরীফে বলছেন,
আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়া ওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়া ওয়াজাদাকা আইলান ফাআগনা।
ওগো নবী, আপনাকে কি আমি এতিম অবস্থায় পাই নাই? এ কথা কে বলছেন? আল্লাহ বলছেন। ওগো নবী, আপনি তো এতিম ছিলেন, আপনাকে কি আমি এতিম অবস্থায় পাই নাই? অতঃপর আমি রব আপনাকে আশ্রয় দিয়েছি। ও আমার ভাইয়েরা, আল্লাহর হাবিবের বয়স যখন ছয় বছর হলো, ওনার মা ওনাকে নিয়ে বাবার বাড়িতে বেড়াতে গেলেন। ছয় বছর বয়সে সে বাবার বাড়িতে মা অসুস্থ হয়ে গেল। মা অসুস্থ হয়ে যাওয়ার পর পরই সেখানে মা ও চিরদিনের মতো দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে গেছেন। কত এতিম, অসহায়, অসহায়ত্বের চরম উচ্চ শিখরে উনি পৌঁছে গেলেন। পেটে থাকা অবস্থায় বাবাকে হারাইলেন, ছয় বছর বয়সে মাকেও হারিয়ে ফেললেন। দুনিয়াতে জীবিত আছেন দাদা আব্দুল মুত্তালেব, জীর্ণ শীর্ণ মানুষ, বয়স হয়ে গেছে, বয়সের ভারে নুয়ে গেছেন। দাদা আব্দুল মুত্তালেব আরো বেশি আদর আপ্যায়ন করতে শুরু করলেন, ভালোবাসা, মায়া, মমতা, স্নেহ দিতে শুরু করলেন, বুকের মধ্যে তাকে আগলে রাখতে থাকলেন। একটি সময় আসলো, আট বছর দুই মাস যখন আল্লাহর হাবিবের বয়স হয়েছে, সেই দাদা আব্দুল মুত্তালেব চিরদিনের মতো দুনিয়া থেকে চলে গেছে। সম্মানিত ভাই, কষ্ট কি কমলো নাকি বাড়লো বলেন? কত বাড়া বাড়ছে। মা নাই, বাবা নাই, যে দাদা ছিল আশ্রয়ের স্থল সে দাদাও নাই। দাদা মৃত্যুর আগে বলে গেছেন ওনার সন্তান আবু তালেবকে, আবু তালেব রে, আমার একটি এতিম নাতি আছে মুহাম্মদ। এতিম নাতির মা বাবা বলতে কেহই নাই, আমি ছিলাম তার আশ্রয় স্থল, আমিও চলে যাচ্ছি। আবু তালেব, তুমি যতদিন জীবিত থাকো আমার এই নাতিটাকে তুমি কুলে পিঠে করে মানুষ করিও। আব্দুল মুত্তালেব সেই ছোট্ট শিশুটাকে সন্তানদের মতোই লালন, আবু তালেব সেই ছোট্ট শিশু বালক মুহাম্মদকে ছোট্ট কাল থেকেই সন্তানদের মতোই লালন পালন করতে থাকলেন। আমি কথা সংক্ষেপ করে নিচ্ছি। আবু তালেব সিরিয়াতে যাবেন বাণিজ্য করতে, ব্যবসা করতে, আল্লাহর হাবিবকেও সাথে নিয়ে নিলেন। পথিমধ্যে একটি খ্রিস্টান খ্রিস্টান পাদ্রীকে পাওয়া গেল। যে খ্রিস্টান পাদ্রী তাওরাত ও ইনজিলের আলেম ছিলেন। সেই খ্রিস্টান পাদ্রী দূর থেকে দেখতে পেলেন যে একটি কাফেলা আসতেছে। সেই কাফেলার উপরে একটি মেঘখণ্ড ভাসছে। চিল্লায় বলি সুবহানাল্লাহ। একটি মেঘখণ্ড, সে কাফেলা যেদিকে যায় মেঘখণ্ড ওইদিকে ভেসে ভেসে যায়।
সেই পাদ্রী বুঝে ফেলল নিশ্চয় এক কাফেলার ভিতরে এরকম কোন লোক রয়েছে যে লোক অত্যন্ত চমৎকার, যে লোক কোনো সাধারণ মানুষের মতো নয়। উনি সাথে সাথে তালাশ করতে লাগলেন কে লোক হতে পারে। তাওরাত ও ইনজিল আল্লাহর হাবিবের চেহারার আকৃতি বলে দেওয়া ছিল, কি কি নিদর্শন হবে সেটাও বলে দেওয়া ছিল। যখনই সেই কাফেলা সেই পাদ্রীর কাছে আসলো, সেই পাদ্রী যে গাছের নিচে বসে থাকতো সে গাছ মাথা ঝুঁকায় আল্লাহর হাবিবকে সালাম দিয়ে দিলেন, বলে সুবহানাল্লাহ। ছোট্ট শিশু। যখন সেই পাদ্রী তাদেরকে ঘরে নিয়ে রাখলেন, চাচা আবু তালেব বললেন, ভাতিজা তুমি একটু সামানাগুলো দেখে রেখো। কাফেলের সকল কাফেলার সকলেরা ঘরে গেল, কিন্তু সেই মেঘখণ্ড আল্লাহর হাবিবকে একা একা একাই ছায়া দিতে থাকলেন, বলে সুবহানাল্লাহ। সাথে সাথে পাদ্রী বুঝে ফেললেন ইনি হবেন সর্বশেষ জমানার আখিরি নবী, বলে সুবহানাল্লাহ। চাচাকে ডেকে আনলেন, আবু তালেব শোনো, এই যে ছোট্ট শিশু সেই হবে আখিরি জমানার নবী। কোন অবস্থাতে তার অসম্মান করিও না, তার ইজ্জত দিও, তার সম্মান করিও, তার বড় ভয় আছে। খ্রিস্টানরা ইহুদিরা তাকে খুঁজছে, তারা যদি খবর পেয়ে যায় আখিরি জমানার নবীর আগমন হয়ে গেছে, তাহলে তোমার ভাতিজাকে হত্যা করে ফেলবে, তাড়াতাড়ি তাকে নিয়ে বাড়িতে চলে যাও। আবু তালেব বুঝে ফেললেন, হ্যাঁ আমার ভাতিজার অনেক শত্রু রয়েছে। উনি ওনার ভাতিজাকে সাথে সাথে খুব দ্রুততার সাথে বাণিজ্য শেষ করে বাড়িতে নিয়ে গেলেন। আল্লাহর হাবিব তিল তিল করে সেখানে বড় হতে থাকলেন। সম্মানিত ভাইয়েরা, আবু তালেব সবসময় ওনাকে আগলে রাখতেন। কাফেররা যখন আক্রমণ করার জন্য আসতেন, আবু তালেব বলতো, ও কাফেরেরা শোনো, আমার ভাতিজার গায়ে টাচ দেওয়ার আগে, আক্রমণ করার আগে আমার উপরে আগে আক্রমণ করতে হবে। আমার ভাতিজার গায়ে কোনো ধরনের আঁচ করা যেতে পারবে না। এত আদর ভালোবাসা স্নেহ মায়া মমতা ভাতিজাকে দিতেন, তারপরেও সে আবু তালেব ইসলামের ছায়া তলে না আসার কারণে ওনার শাস্তি আল্লাহ হাদিসে পাকে হুজুর বলতেছেন, আহওয়ানু আহলিন নারি আযাবান আবু তালিবিন ওয়া হুয়া মুনতাইলুন বিনালাইনি ইয়াগলি মিনহুমা দিমাগুহু। এত আদর আর ভালোবাসা ভাতিজা মুহাম্মদকে দিল, এত কিছুর পরেও হুজুর বলতেছেন, আমার চাচা শুধুমাত্র ইসলামের ছায়া তলে না আসার কারণে কিয়ামতের ময়দানে আমার চাচাকে দুটি আগুনের জুতা পরিধান করিয়ে দেওয়া হবে বলে নাউজুবিল্লাহ। এটা হবে জাহান্নামীদের মধ্য থেকে সব থেকে কম শাস্তি। আমার চাচাকে আগুনের দুটি জুতা পরিধান করিয়ে দেওয়া হবে, যে দুটি আগুনের জুতা পরিধান করিয়ে দেওয়ার কারণে সেই তাপে মাথার মস্তক গুলা ভাতের মারের মতো টকবক করে করে নাকের ছিদ্র আর কানের ছিদ্র দিয়ে পড়তে থাকবে বলে নাউজুবিল্লাহ। সম্মানিত ভাই, আমরা তো সেই মুশরিকের ঘরে জন্ম নেই নাই, নিছি নাকি ভাই বলেন? আল্লাহ আমাদের উপর ইহসান করছেন কিনা? যদি মুশরিকের ঘরে আপনার আমার জন্ম হতো তাহলে ইসলামের ছায়া তুলে ফিরে আসা অত্যন্ত কঠিন ছিল। কত দয়া, ইহসান আর মেহেরবান করছেন সে রব, যে রব আমাদেরকে মুসলমানের ঘরে পাঠাইছেন।
সম্মানিত ভাইয়েরা, আল্লাহর হাবিব দ্বীন প্রচার করতে যায় কাফেরদের থুতুর নিক্ষেপের সম্মুখীন হয়েছেন। আল্লাহর হাবিব যখন কাফেরদের সামনে কালিমার দাওয়াত নিয়ে গেলেন,
কাফেররা থুতু নিক্ষেপ করে দিয়েছে। কি নিক্ষেপ করছে ভাই? থুতু, মুখের লালা, যেটাকে আমরা ফেলে দেই, এর কোনো ইজ্জত নাই। থুতুর কোনো ইজ্জত আছে নাকি বলেন? রাস্তাঘাটে ফালতেছে, মানুষ এটাকে পাড়াইতেছে, মলতেছে। সেই থুতু আল্লাহর হাবিবের মুবারক চেহারার উপরে নিক্ষেপ করছে বলে নাউজুবিল্লাহ।
শুধু তাই নয়, আল্লাহর হাবিব নামাজরত অবস্থায় সেজদাতে গেছেন, উটের পচা ভুঁড়ি দিয়ে ওনাকে চাপ দেওয়া হয়েছে যাতে মৃত্যু হয়ে যায়। চেহারার উপরে মাটি নিক্ষেপ করেছে,
ভালু নিক্ষেপ করেছে। ঘরের মধ্যে যখন উনি দাওয়াতের কাজ সেরে ফিরে আসলেন, ওনার কন্যা ফাতেমা রাদিয়াল্লাহু আনহা বলতেছেন, আব্বা যান, আপনি কেন তাদের কাছে যান যারা আপনাকে এত কষ্ট দেয়? আপনি কেন তাদের কাছে যান যারা আপনাকে এত কষ্ট দেয়? উনি ওনার বাবার মুখখানাকে আদর করতেছিলেন আর মুছতেছিলেন, মুখের কাদাগুলা থুতুগুলা মুছতেছিলেন আর কান্না করতেছিলেন আর এ কথা বলতেছিলেন, আব্বা যান, আপনি কেন তাদের কাছে যান যারা আপনাকে এত কষ্ট দেয়?
আল্লাহর হাবিব সেদিন হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু আনহাকে সাক্ষী রেখে বলেছিলেন, আম্মা জান তুমি শোনো, আজকে
দাওয়াতের ময়দানে দিন প্রচার করতে যে তোমার বাবার যে কষ্ট হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, একটি সময় আসবে সারা পৃথিবীর কাঁচা পাকা ঘরে মাশরিক থেকে মাগরিব পর্যন্ত, সীমাল থেকে জুনুব পর্যন্ত প্রত্যেকটি কাঁচা পাকা ঘরে তোমার বাবার এই দাওয়াতের দিন পৌঁছে যাবে বলে সুবহানাল্লাহ। পৌঁছছে কিনা বলেন, পৌঁছছে কিনা?
সূর্য উদয়ের দেশ থেকে সূর্য ডুবার দেশ পর্যন্ত,
মাশরিক থেকে মাগরিব পর্যন্ত,
সীমাল থেকে জুনুব পর্যন্ত সারা দুনিয়ায় আল্লাহর হাবিবের দাওয়াত পৌঁছে গেছে।
আল্লাহর হাবিব তো সারা দুনিয়ায় সফর করেন নাই, সারা দুনিয়ায় দাওয়াতের ময়দানে ঘুরেন নাই,
কিন্তু আল্লাহর হাবিব যে বলে গিয়েছিলেন, আম্মা জান আমার এই কষ্টের বদলা আল্লাহ অবশ্যই দিবেন, পৃথিবীর প্রত্যেকটি কাঁচা পাকা ঘরে তোমার বাবারই ইসলাম পৌঁছে যাবে।